একটা অসুস্থ মানুষ শ্বাসকষ্টের রোগী ওই যে রাস্তা পড়ে আছে ওনার একটা ইনহেলার লাগে তুমি সাহায্য করতে পারবা মানে এটা কিনতে সাহায্য করতে পারবা টাকা দিতে পারবা এটা কিনবো একশো আশি টাকা লাগবে মানে এটা একশো আশি টাকা দিলে এটা কিনে দিতে পারবো আর আমার কাছে টাকা থাকলে দিতাম এটা কখন বিক্রি করছো কালকের ও আচ্ছা দিশো এ শোনো শোনো কই যাও এগুলো বিক্রি করে টাকা কাকে দাও মাকে তো মা হিসাব নিবে না এটা আমার হিসাব কালকে এই হিসাব কালকে হিসাব মাকে দিতে হবে না টাকা বলবা টাকা হারাই গেছে টাকা হারাই গেছে বলবা মারবে না এখন এগুলো ফুল কত টাকা এগুলো সবগুলো ফুল হ্যাঁ তিনশো টাকা দিয়ে দিবা কয়টা আছে বোনে দেখছো তিনশো টাকায় পোষাবে দাও সব দাও এগুলো বিক্রি হলে কি করবা চলে দেবো বাসায় বাসা কোথায় শাংকারপুর আচ্ছা বালতি দেবে না বালতি সহ কত রাখবা একশো টাকা একটা বালতি বালতি সব হ্যাঁ পাঁচশো দিলে হবে পাঁচশো পাঁচশো দিলে হবে একশো টাকা বেশি দিলে হবে লস হবে না দেও এই তোমার টাকা নিয়ে যাও শোনো ধরো এটা ধরো ধরো এটা টাকা ন শোনো আসলে কি হয়েছে এখানে কেউ অসুস্থ না বুঝছো দেখলাম আর কি তুমি কতটা মানবিক তুমি মানুষটা কেমন বুঝতে পারছো দুধ ছিঁড়ে গেছে দুধটা কোথায় পাওয়া যায় শৈদ পাওয়া যায় এখন আছে হ্যাঁ ওর পায়ে জুতা আছে লাখে পায়ে দেখি আচ্ছা এখন কি করবা